মগের মুল্লুকের কিচ্ছা আপনারা জানেন? মগের মুল্লুকের কিচ্ছা শোনেন না? আহা, মগের মুল্লুকের কিচ্ছাটা আমি এক মিনিটে বলে ফেলি। ছাত্র আর ওস্তাদ এই দুইজন একসঙ্গে সফর করতে করতে রাষ্ট্রের সীমানা পেরিয়ে অন্য রাষ্ট্রে ঢুকে গেছে। এখন ওই রাষ্ট্রে গিয়া ক্ষুধা অনুভব হলো। ওস্তাদ শিষ্যকে বলে যে যাও বাজার থেকে কিছু নাস্তা টাস্তা নিয়ে আসো। তো শিষ্য গেছে বাজারে। বাজারে গিয়ে দেখে এই বাজারের মধ্যে সব জিনিসের দাম এক সমান, অর্থাৎ পানির দাম তা, ঘিয়ের দামও তা, গোলা আলুর দাম যা, গরুর গোস্তের দামও তা। সর্বনাশ! এরকম মজার বাজার সে যখন পেয়ে গেছে, এখন ইচ্ছা মতো বাজার করে নিয়ে আসছে। ওস্তাদ বাজার থেকে হতবাক, কিরে টাকা দিলাম কম, এত সদাই কোত্থেকে আনলি? কয় হুজুর মজার বাজার। মানে ঘরের বাজার না, মজার বাজার। কেমন? কয় সব জিনিসের দাম এক সমান। যেই মাত্র বলছে সব জিনিসের দাম এক সমান, হুজুর কয় এই দেশে থাকা যাবে না। কয় হুজুর কনকে আপনার তো বেহেশতে গেলেও থাকতে চাইবেন না, এর চাইতে বড় সুযোগ আর দুনিয়ার কোথাও হয় না। হুজুর কয় যে এই দেশে সব জিনিসের দাম এক সমান, ওই দেশে থাকা যাবে না। কেন থাকা যাবে না? কয় যে এই দেশের মানুষ গোলালুর মধ্যে গরুর গোশতের মধ্যে পার্থক্য করতে জানে না, যেই দেশের মানুষ পানির মধ্যে ঘিয়ের মধ্যে পার্থক্য করতে জানে না, এই দেশের মানুষ মানুষ না, এই দেশের মানুষ হলো সবগুলো ব্যাককল, এখানে থাকলে বিপদে পড়তে হবে। ছাত্র তো ছাত্রই, কয় হুজুরে না থাকলে না থাক, আমি থাকবো। বাস এখন সে থাকতেছে। হুজুর কয় তুই থাকলে আমি আর কি করব, আমি গেলাম। হুজুর চলে গেছে। ছাত্র ওই দেশে থাকে, আসছিল চিকন শুকনা, সস্তা পায়া বস্তা বড়া খাইছে, আর এরকম মোটা হয়েছে। ঘটনা একটা ঘটছে, বলবো? ঘটনা হইল রাজদরবারে একটা অভিযোগ এসছে। অভিযোগটা হলো যে একজন আইসা বলতেছে, স্যার আমার স্বামী অমুক বাড়িতে গেছিল চুরি করতে, এখন চুরি করতে গিয়ে মারা গেছে, আমি এই মৃত্যুর বিচার চাই। আরে চুরি করতে গিয়ে মারা গেছে, এই মৃত্যুর বিচার চাও কেন? কয় সে ঘরের পীড়া এত দুর্বল করে তৈরি করেছে যে আমার স্বামী শীত কেটে ভিতরে ঢুকেছে, দুর্বল পীড়া হওয়ার কারণে ভেঙে পড়ে এই পীড়া চাপায় আমার স্বামী মারা গেল। সে কেন ঘরের পীড়া মজবুত করে তৈরি করলো না? আমার স্বামী নির্বিঘ্নে চুরি করতে পারে না, এই জন্যে আমি হত্যা মামলা দায়ের করলাম, এই মৃত্যুর বিচার চাই। রাজা কয় কথা তো ঠিক, কথা তো ঠিক, যদি পীড়া শক্ত করতো মানুষটা তো মারা যাইতো না। এই বাড়িওয়ালারে ডাকো। বাড়িওয়ালা ডাকছে। বাড়িওয়ালা শুনে কয় যাবো না। কয় তোমার মৃত্যুদণ্ড। কেন? কয় তোমার বাড়িতে চুরি করলে মানুষ শান্তি মতো চুরি করতে পারে না, মানুষ মারা যায়, এই জন্য তোমার মৃত্যুদণ্ড দেশ তোমাদের। এখন ওই ঘরের মালিক কয় স্যার বাড়ির মালিক আমি হতে পারি, পীড়া তো আমি বানাই নাই। কে বানাইছে? রাজমিস্ত্রি। ধরে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রিকে ধরছে। রাজমিস্ত্রি তোর ফাঁসি কেন? তোর কারণে মানুষ মারা গেছে। কয় স্যার আমি হইলাম ওস্তাদ, মশলা গোলায় জোগালি, মশলার মধ্যে বেজাল হওয়ার কারণে পীড়া দুর্বল, ফাঁসি যদি দিতে হয় আমাকে নয়, ফাঁসি দেন জোগালি রে। তোর কথা ঠিক, জোগালি ধরলে। এখন জোগালি রে আনছে। জোগালি কয় যাব না, আমার কোনো দোষ নাই, আমার অভিজ্ঞতা আছে, I have so much experience, অনেক অভিজ্ঞতা। ওই দিন একটু সমস্যা হয়েছিল। কি সমস্যা? ওই সমস্যা হলো সেদিন আমার দিকে একটা পাগলা হাতি খুব দ্রুত গতিতে আসতেছিল। আমি ভয়ে আতঙ্কে, পানি কম, সিমেন্ট কম, কোনটা কতটুকু দিছি মনে নাই, এই কারণে সমস্যাটা তৈরি হয়েছে। মালিক যাব না, যদি অন্যায় হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, তাহলে হাতিওয়ালার অপরাধ, হাতিওয়ালার ফাঁসি দেন। তোর কথাও ঠিক। হাতিওয়ালার ধরে নিয়ে আসছে। হাতিওয়ালা কইতেছে, কয় যাহাপো না, এই হাতি তো আমার সার্কাসের হাতি, এই হাতি আমি সব সময় একটা গতির মধ্যে রাখতে পারি, এটা আমার পোষা হাতি। ওই দিন একটু সমস্যা হয়েছে কি, কয় নদীর ঘাট থেকে এক মহিলা পায়ে নুপুর পড়া অবস্থায় হেঁটে যাচ্ছিল। ওই মহিলা নুপুরের আওয়াজে আমার হাতি দ্রুত গতিতে দৌড় দিয়েছে, আমার কন্ট্রোলের বাহিরে, নিয়ন্ত্রণের বাহিরে, যার কারণে এই মৃত্যুর ঘটনা ঘটলো। যদি অন্যায় হয়ে থাকে মহিলার ফাঁসি দেন। মহিলার ধরে নিয়ে আসছে, তোমার কথা ঠিক, মহিলাই তো সবকিছু। মহিলার ধরে আনছে, এই তোমার ফাঁসি কেন? নুপুর তুমি কেন পড়লা? তা নুপুর মহিলা পড়বো না, বাসার আব্বাই পড়বো নি? নুপুর মহিলা তো পরে। মহিলা কয় যাবো না, নুপুর যে আমি পড়ছি, নুপুর যদি এই জগতে কেউ না বানাই তা আমি কি পড়তে পারতাম? কয় না, তোমার কথা ঠিক। কয় নুপুর কে বানাইছে? কয় স্বর্ণকারে বানাইছে। এবার গিয়া ধরছে স্বর্ণকারের, স্বর্ণকার তোর ফাঁসি। স্বর্ণকারে কয় কেন? কয় এই ঘটনা। কয় আমি তো আমার আব্বার কাছ থেকে শিখছি, আব্বার এনে ফাঁসি দেন। কয় না চলবো না, ওই পর্যন্ত যাওয়া যাইতেছে না, তুমি লাস্ট স্টেশন চলো, তোমার ফাঁসি। নিয়ে আসছে, ফাঁসি দিবে স্বর্ণকারে। এখন ফাঁসি দেয় জাহাজের কাছে দিয়ে, জাহাজের কাছে গিটটা দিল, কিন্তু মাঝখানে ফাঁক থাকে। এই স্বর্ণকার এমন চিকনার হুকনার হুকনা, ওরা যখন ফাঁসি দেয় ফাঁক আস্তে করে পড়ে যায়। আবার গেছে বাদশার কাছে, যাবো না, এটা তো ফাঁসির দড়ির সাথে কল্লার সাথে অ্যাডজাস্ট হয় না। আমি তোদেরকে নিয়ে পারলাম না, একটা সিম্পল ব্যাপার, একটা ছোট্ট একটা বিষয় নিয়ে বারবার আমার কাছে আসতে হয়। আরে ফাঁসির দড়িটা যার গলার সাথে ফিট হয় এমন একটা লোক ধরে ফাঁসি দিলেই তো হইল, এটার কাছে আমার কাছে ভালো লাগে। তো এমন একটা লোক আসেনি, ওই যে হুজুরের কথা মানে নাই, খাইলে মোটা হয়েছে, মনে আছে আপনাদের? হুজুরের কথা না শুনলে এমন বিপদে পড়তে হয়, কথা বলেন ঠিক কিনা? এখন গিয়ে হেরে ধরছে, আসো তোমার ফাঁসি। কয় আমার ফাঁসি, আমার অপরাধ। কয় অপরাধ কি? তুমি মোটা, তোমার গলার সাথে ফাঁসির দড়ি মিলবো, এই জন্য তোমার ফাঁসি, চল। ধরে নিয়ে আসছে, এরা ফাঁসি দিবা। হায় হায়, এই ফাঁসির খবর হইন না, এই যে কান্নাকাটি শুরু হয়েছে, জেলখানা থেকে হুজুরের কাছে একটা চিঠি লিখছে। হুজুর চিঠি পাই আসছে, আইসা এখন তার সাথে সাক্ষাৎ করে বলতেছে, যাই হোক আগে পরে অন্যায় অপরাধ যা কিছু করেছো সব মাপ, এখন থেকে আমার কথা শুনবি নি। কয় যা কন তাই শুনবো, লাগলে এক লাইন বেশি শুনবো। কয় না বেশি শোনার দরকার নাই, আইনেরটা শুনলেই ছাড়বো। কয় ঠিক আছে। কয় কি? কয় তুই আমার লাগে কাজে লেগে যাবি গা। কয় এইটা পারতাম না। কি কয়? এটা পারতাম না। কয় না লাগতইব। কয় বিষয়বস্তু? কয় বিষয়বস্তু হইল তুই কবি ফাঁসি আমারে দেন, আর আমি কমু ফাঁসি আমারে দেন, মানে ফাঁসিটা নিয়ে কারাকারি করবো দুইজনে, এটা নিয়ে আমাকে মারামারি, বাস। এখন ছাত্র কয় আমি ফাঁসি নিব, আর হুজুরে কয় আমি ফাঁসি নিব। হ্যাঁ, জল্লা দিকে দেখে দুইজন ফাঁসি লেগে কাজে লেগে গেছে, রাজার কাছে নিয়ে গেছে। কি সে কয় যা না, দুজনে ফাঁসি চাই, কারে দিতাম? ফাঁসি চায় মানুষ মরতে চায় না, আর হেরা দুইজন মরণের লোকে কারাকারি করে। আচ্ছা বিষয়টাকে আমি জানি, আচ্ছা বলো তো তোমাদের এই ফাঁসি নিয়ে কারাকারি কারণটা কি? এখন হুজুরে কয় যাব না, মরণের মধ্যে সেরা মরণ হলো শাহাদাতের মরণ। এই মুহূর্তে যে মরণটা হবে, এই মরণটা হবে শাহাদাতের মরণ। এই মরণ আমি নিতে চাই, এমন সেরা একটা মরণ ওরে আমি দিব না। বাদশাহ ডাক দিয়ে বলে, এ উজির নাজিরেরা, আমার খাটের দাম বেশি না ওদের খাটের দাম বেশি? কয় আপনারটার দাম বেশি। কয় আমার ঘরের দাম বেশি না ওদেরটার দাম বেশি? কয় আপনারটার দাম বেশি। পোশাক কয় আপনারটা বেশি দামি, সব কিছু আপনার দামি। বাদশাহ কয় সব কিছু আমার দামি, দামি মরণ লয়ে যাবে গা দূর দেশের মুসাফিরেরা, তা হতে পারে না, এই দামি মরণ আমি নিতে চাই, দে আমারে ফাঁসি দিয়ে। এটা হলো মগের মুল্লুক। কোন এটা কি? এটা হইলো মগের মুল্লুক, কোনো বিচার আচার নাই। আল্লাহ কয় আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, এটা কি মগের মুল্লুক পাইছ? গোলা আলুর দাম আর গরুর গোশতের দাম সমান।